বন্ধুরা সবাই চলে এসো, একটু লাইভটা জয়েন করো। তো গল্প করার জন্য চলে এসেছি, কে কে আছো একটু জয়েন করো। বন্ধুরা চলে এসো সবাই গল্প করার জন্য, আমার এই লাইভটা একটু জয়েন করো, তোমাদের সঙ্গে গল্প করার জন্য চলে এসেছি।
Hello, yeah.
হুম
Mama,
হুম
Mama, Mama,
কি কি
Mama,
কি?
Mama.
Hello friends, good evening. Madam please open your hair.
Y T story, कैसे हो आप? Hello madam, please open your hair. কাঁদবে না বাবা, ওটা নিয়ে এসো, যাও যাও নিয়ে এসো, যাও নিয়ে এসো, যাও বলটা নিয়ে এসো, যাও। হ্যালো, कौन कौन है? হুম, ভালো লাগে না এরম করলে বাবাই। Hello friends, good evening. হুম, ওই দেখ বলটা নিয়ে আয় যা, বলটা নিয়ে আয় যা, বলটা কোথায় আছে ওটা নিয়ে আসো যাও। কে কে আছো একটু লাইভটা জয়েন করো। कौन कौन है प्लीज मेरा ये लाइव ज्वाइन कीजिए। হুম, যাও বলটা নিয়ে এসো, যাও বলটা কোথায় রেখেছো ওটা নিয়ে এসো, যাও যাও। আর তোমার ব্যাটটা কোথায়? ব্যাট, ব্যাটটা নিয়ে এসো। ওই ব্যাটটা দাও আমাকে, ওই ব্যাটটা ওখানে আছে যে, ওটা দাও। আরে ওইখানেই তো আছে, ওইটা দাও। হ্যালো বন্ধুরা, কে কে আছো একটু আমার লাইভটা জয়েন করো। হুম, Ankur Roy me S M S Assam police हम आप कैसे हो? हेलो, अरे यार, हेलो फ्रेंड्स, कौन कौन है? प्लीज मेरा लाइव ज्वाइन कीजिए। হ্যালো বন্ধুরা, কে কে আছো? প্লিজ আমার এই লাইভটা জয়েন করো, তোমাদের সঙ্গে গল্প করার জন্য চলে এসেছি। কে কে আছো?
ছি, এটা নোংরা, নিয়ে যাও ওইদিকে, ভালো না। হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কাউকে দেখতে পাচ্ছি না, দুজন ছিল চলে গেছে। কে কে আছো প্লিজ একটু লাইভটা জয়েন করো, গল্প করার জন্য চলে এসেছি। দাও তো এটা আমাকে দাও, আমি নৌকা বানিয়ে দিই তোমাকে। বসো এখানে বসো। হ্যালো ফ্রেন্ডস, নৌকা বানিয়ে দিই। এই দেখো আমি নৌকা বানিয়ে দিই, ওখানে বসো। দেখবা সে সুন্দর করে নৌকা বানাবো। এই দেখো, এই দেখো, না হাতটা তো সরা, আমার হাতটা দে।
হুম,
Epa, Mama,
আবার ধরে।
Makana, Ekapati,
হুম হুম, পাজি।
Emakana, Yelama.
হুম, দেখবো আমি তোমার জন্য নৌকা বানাবো, আমি তোমার জন্য নৌকা বানাবো। দেখবা, এই যে হয়ে গেছে।
Ano, ano, babu, au,
এই দেখো আমি নৌকা বানিয়েছি। कोई भी नहीं है।
ba, no,
এটা দিয়ে আমি এখন কি করব?
ne,
না
no,
না।
ha, e, e,
হুম, গন্ধ।
e, a,
দেখি সর, আমার পা ব্যথা করছে।
e, no, e, no,
Hello friends, good evening.
no, two,
আমার কাছে দাও, আমার কাছে দাও, আমি ঠিক করে দিতাম।
Bati, babu, babu. How?
এই নাও, এই নাও, ওইদিকে নিয়ে যাও।
Ma,
হুম, কি
Ama, Ike,
তুমি শুধু বদমাইশি করো, আমি দেখেছি। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। কে কে আছো একটু আমার লাইভটা জয়েন করো। চলে এসেছি গল্প করার জন্য। আর হ্যাঁ, সবাই দেখে চলে যায়, ভেরি ব্যাড।
এটা কি?
टिक कर दिया, टिक
क्या कर दिया? क्या कर दिया?
टिक कर दिया,
क्या कर दिया?
टिक कर दिया।
चीटिंग कर दिया? कौन
कौन
कौन किया ऐसा?
कौन
कौन किया?
कौन कौन
चीटिंग कर दिया?
कितना कर दिया,
चीटिंग कर दिया?
टिक कर दिया, टिक कर दिया,
सच में?
टिक कर दिया,
ऐसा क्यों किया? ऐसा क्यों किया?
टिक कर दिया,
चीटिंग कर दिया?
चलो टिक कर दिया,
सच में?
टिक कर दिया, टिक कर दिया,
सच में? सच में?
टिक कर दिया,
अब गोजू गोजू सब छोना पापा
टिक कर दिया, टिक कर दिया,
ये क्या कर दिया मैंने? देखो पेपर के क्या कर दिया, देखो। আমাকে টাকা দাও তাইলে, ভালো করে দাও। হয়নি তো, ভালো করে দিতে হয়। এখানে না না, এখানে একটা, এভাবে না তো, আরেকটা আরেকটা আরেকটা। আমি গুসা করছি।
कर दिया।
पात दिया? कौन
कौन?
कौन पात दिया? कैसा कैसा बातें करती है ये भी। <laughs> আচ্ছা বাবা বলো তো, এদিকে আসো, এদিকে আসো, এখানে এখানে বসো।
বলো আমি
আমি
বাড়ি,
ই
বলো বাড়ি বা
বা
রি বাড়ি
এ বা
যাব।
D
আচ্ছা ঠিক আছে, বলো A
A B C D E F
B C D E F G G ঠিক আছে জি বলো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বলো জি, বলো না জি।
F F
তুমি লক্ষ্মী ছেলে না, तुम बहुत अच्छे हो, বলো জি H.
D H
আচ্ছা ঠিক আছে, এইচটা বাদ দিলাম। I J K L M N O
I J K L M N O P Q R S T
P Q R S T U V
U V
W X
W A D
Y Z.
N N
বাবা এবিসিডি বলতে পারে আমার বাবাটা, এবিসিডি বলতে পারে আমার বাবাটা। হাই করে দাও তো,
N I I
high বলো, বলো তুম
Tun
लोग
Du
कैसे हो, बोलो आप लोग कैसे हो,
N Maria
बोलो आप लोग कैसे हो। मार्लिक हमीन, हेलो, कैसे हैं आप?
Amma
मैं अच्छे हूँ, आप कैसे हो?
Amma Titi Mai
हम्म हम्म
Mai Cha
भाई हेलो मार्लिक हामिद,
Hey Ayo.
आप कैसे हो? ঠিক আছে, তুই বসবি না, ঠিক আছে চলে।
No.
बहुत प्यारी लग रही हो आप। Thank you, thank you so much. ऐसे आप किधर रहते हो?
आपका घर किधर है? मैं मुंबई पे रहता हूँ। आप? आ, मैं बंगाल से हूँ, बट मैं अभी मुंबई पे रहती हूँ। হুম, এরম করে না, ওইদিকে যাও। হুম, যাও আমার কাছে যাও। হুম, ভালো লাগে না, ওইদিকে যাও। পাকিস্তান, আচ্ছা। হুম হুম, ধরে না ওইটা। হুম, ওই ব্যাগটা নিয়ে আসো তো, যাও। You like Pakistan? আরে কি করছিস? এরম করে যা, ওই ব্যাগটা নিয়ে এসো, যাও, ব্যাগটা নিয়ে এসো, যাও।